দেবের জন্যই অপেক্ষা করে আছো, ওই বলবে। আমি তোমাদের প্রিয় বিধায়ক পরেশ রাম দাস, তার স্বপ্নের, তোমাদের সকলের স্বপ্নের নায়ককে এখানে এনেছে। রূপলী পর্দায় তোমরা যাকে দেখো, তাকে চোখের সামনে এনে দিয়েছে। স্বপ্নের মানুষ তোমাদের চোখের সামনে। আর তোমাদের চোখের সামনে তোমাদের স্বপ্নের মানুষকে কে এনে দিয়েছে? তোমাদেরই প্রিয় বিধায়ক পরেশ রাম দাস। তাই আমি আমার বক্তব্য দেব না, শুধু আশীর্বাদ করো যে ও একজন ভালো সাংসদ হিসাবে ওর কেন্দ্রে যেমন ভালোভাবে পারফর্ম করবে, একজন অভিনেতা হিসাবেও ওর দর্শকদেরকেও ও মন ভরিয়ে রাখবে। একজন জনপ্রতিনিধি হিসাবে আমি যেমন তোমাদের কাছে আছি, তোমাদের পাশে থাকবো, পরেশও থাকবে। আর ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাও থাকবে। আমাদের জয়দেব দাস সুন্দরবন সাংগঠনিক জেলার তিনি যেমন সভাপতি, তেমনি কুলপির বিধায়ক, তিনিও আপনার মন্দির বাজারের বিধায়ক, তিনিও এখানে এসেছেন। আমি মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি এই অ্যাম্বুলেন্সটি আজকে দিচ্ছি। আমাদের কথা পরে হবে। Thank you দেব আমাকে বলার জন্য। আমি 25শে ডিসেম্বর ক্রিসমাসের আগে সকলকে শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, নতুন বছর, সকলে ভালো থাকো। আবার দেখা হবে 2026-এ, খেলা হবে এই মাঠে আবারও। ভালো থাকো সকলে।
কথা বলবো। 25শে ডিসেম্বর দেবের জন্মদিন, সবাই হ্যাপি বার্থডে জানাও। এবার দেবদাকে বলবো তার কথা বলার জন্য।
Thank you, thank you, brother, thank you so much. আগে এই প্রথম আমি, আমার মনে হচ্ছে ঠান্ডা পড়লো আর কি, সিরিয়াসলি, মানে দারুণ দারুণ ওয়েদার এবং কি সুন্দর পরিবেশ, এতগুলো মানুষকে একত্র করা এবং আপনাদের চেঁচামেচি, এই ভালো দেখে সত্যি মনটা ভরে গেল। বিভিন্ন রকম ভাবে আমাকে যেতে হয়, কখনো সিনেমার প্রচারের মাধ্যমে, কখনো রাজনীতির মধ্যে, কখনো অনেকে অনেক জায়গায় যেতে হয়, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে কখন জানেন? যখন কোনো খেলা নিয়ে কোনো প্রোগ্রামে আমাকে যেতে হয়, বিশেষ করে ফুটবল ওরিয়েন্টেড, কারণ খেলা না মানুষকে বাঁধে। বিবেকানন্দ বলেইছিলেন যে ফুটবল খেলো এবং গীতা পাঠের থেকে ফুটবল খেলো, সেটা বেশি বেশি ভালো। এবং খেলা কোথাও যেন মানুষকে বাঁধে, মানুষকে জুড়ে, সে যেই ধর্মেরই হোক না কেন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খেলা এমন একটা জিনিস আমাদের দেশে অন্তত প্রত্যেকটা মানুষকে জুড়ে রাখে। সেটা আজকে সবচেয়ে বড় পরিমাণ, সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আজকে এই মাঠ। হাজার হাজার মানুষ এসেছেন ম্যাচ দেখার জন্য। যারা যারা এই উদ্যোগটা নিয়ে, তাদের সকলকে সাধু, কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সাজগোজ, এত সুন্দর মাঠ এবং যেই যেই টিম পার্টিসিপেট করছেন আর কি পুরো টুর্নামেন্টে, এটা কি একদিনের টুর্নামেন্ট না 2-3 দিন চলবে? 28 তারিখ অবধি। ওকে, 28 তারিখ অবধি চলবে এই টুর্নামেন্টটা, 28 তারিখে ফাইনাল। তো আমি প্রত্যেক কটা টিম মেম্বার্স, তাদের টিম, তাদের ক্যাপ্টেন, তাদের সমস্ত দলদেরকে, সমস্ত মানুষকে শুভেচ্ছা জানাই এবং আপনাদের সকলকে, ক্যানিং এর সমস্ত মানুষকে আর 10 দিন পরেই নতুন বছর, নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের পরিবারের বন্ধু বান্ধবকে। এবং 4 দিন পর আমার একটা ছবি রিলিজ হচ্ছে যার নাম প্রজাপতি 2, যেখানে আমি আর মিঠুন চক্রবর্তী আছি। তো যদি সময় পান এই খেলার মাঠের পর, খেলা দেখার পর যেভাবে পুরো বাজারটাকে সাজানো হয়েছে, আমার মনে হয় শুধু খেলা নয়, দুর্দান্ত একটা মেলাও চলছে আর কি খেলার পর। তো সেটা সব হয়ে যাওয়ার পর যদি সময় বেঁচে থাকে তাহলে প্রজাপতি 2 অবশ্যই দেখবেন। ভালো থাকবেন সবাই, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আবার দেখা হবে। Thank you so much.
একটা গান হয়ে যায়, বলছে গান বলছে।
গান না, চলো মাঠে একটা রাউন্ড মারি।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আমরা দেবকে নিয়ে মাঠে যাচ্ছি, দেবকে নিয়ে মাঠে যাচ্ছি, ওটা ফাঁকা করতে হবে। পুলিশকে বলবে এটা ফাঁকা করে বসে যান আপনারা সাইডে। একটা গান। আর দেবদা, দেবদা আজ যাচ্ছি, দেব একটু দাঁড়িয়ে যাও। পুলিশকে বলবে একটা ব্যারিকেড করে দিন। হ্যাঁ, সরে যান এদিকে, সরে যান, আর এদিকে। হ্যাঁ, দাঁড়াচ্ছি। যতক্ষণ না বসবে না, আমরা কিন্তু দেবকে নামাবো না। আমি অনুরোধ করছি, আমি বারবার করে বলছি, কত সুন্দর গ্যালারির লোকরা বসে আছে, গ্যালারির লোকরা দারুণ ভাবে বসে আছে। আর সরে যাও এখান থেকে, চলো এখান চলো এখান থেকে, চলো বসে যান, বসেন, সরেন, ডান দিকে সরেন, ডান সরেন। এই মাঠের লোক, আমি আরপিএফ জিআরপি কে বলবো একটু ক্লিয়ার করানোর জন্য সবাইকে। এখানে এসে পিছন দিকে গাড়িতে ঢুকে যাবে। আচ্ছা, আমাদের শিবা, প্রদীপ, বিশ্ব, তন্ময়, আমাদের অর্পণ, যারা যারা আছে এখানে 20 জন মতো ছেলে চেন করো, চেন পুলিশের সাথে চেন করো, চেনের ভিতরে আমি দেবকে নিয়ে যাব। আমি ডান দিক দিয়ে দেবকে নিয়ে গিয়ে বাঁ দিক দিয়ে এসে পিছন থেকে কোনো গাড়ি আছে, উনি হরিপালে যাবেন, অনেক ব্যস্ত আছেন, একটা জনপ্রতিনিধি, একটা উদ্বোধন আছে ওখানে দাঁড়াবে, আমি ওনাকে নিয়ে নামছি, এটা ক্লিয়ার করে দিই, পুলিশকে বলবো।
সো চারিদিকে মানুষের ঢল নেমে গেছে কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকে মহিলা দর্শকও রয়েছে প্রচুর এবং খুব সুন্দর একটা স্টেজ থেকে নামতে চলেছেন।
আমাদের সিকিউরিটি যারা আছে সামনে চলো, সামনে চলো, ফাঁকা করো। দেবদা যাচ্ছে আপনাদের কাছে, দেখুন আপনাদের কাছে দেবদা নামছে, সবাই হাত মেরুন, সবাই একটু ছবি তুলছেন। দেবদা এঁকেছে এই ছেলেটা, সৌরভ একটা ছবি এঁকেছে, এটা দিচ্ছে। Thank you, thank you. সরে যাও, সরে যাও, চলে আসুন, চলে আসুন, চলো। হ্যাঁ, ভাগ করো, ভাগ করো, এইটা ভাগ করুন, এটা ভাগ করুন তো, চেন করুন, চেন করুন, হ্যাঁ একদম সাইড করুন।
বলছি আমাকে কাউকে লাগবে না, আমাকে সামনে থাকতে দাও, কাউকে লাগবে না, তোমরা পিছনে চলে এসো, সবাই পিছনে চলে এসো প্লিজ। এই জায়গাটা খালি করতে হবে আপনাদের। আপনারা চলে আসো, এখানে সবাই থেমে যান, এখানে সবাই থেমে যান। বল বল বাবু, আপনারা এখানে থেমে যান, যার হাতে ক্যামেরা আছে প্লিজ থেমে যান, আপনারা এখানে থেমে যান, আমি আবার আপনাদের জন্য ভিডিও করবো, আপনারা এখানে থেমে যান। এই জায়গাটা খালি করুন।
মানুষের ঢল দেখুন। দাদা।